মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা। কি মাল দিছি বাচ্চাদের সেট শার্ট মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। এই দেখুন বক্সে মাল আসে, আমরা নিজেরা এগুলা কারখানায় তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি।
আচ্ছা,
এটা দামি কাপড়ের মাল, বক্সে বক্সে রেশিও করা থাকবে এই মালগুলা।
এগুলো সব ঈদ কালেকশন।
সব ঈদ কালেকশন, দুই হাজার পঁচিশ সালে রোজার ঈদ কালেকশন। এই দেখেন বক্সের মালগুলা দুই হাজার পঁচিশ সালে রোজার ঈদ কালেকশন।
আচ্ছা আচ্ছা
অত্যাধুনিক ডিজাইনের মালগুলা এবছরে করা।
আচ্ছা,
এসব ম্যাগনেটের ভিতরে স্টেচ কাপড় হবে, প্যাকেট করা থাকবে, বারোটার বক্স করা থাকবে।
এগুলো প্যাকেট করা থাকবে এভাবে। আচ্ছা ওকে,
দেখেন অত্যাধুনিক ডিজাইনের ভালো আমাদের মালগুলা ভালো ভালো শোরুম কোয়ালিটির মাল, ঠিক আছে?
আচ্ছা ওকে,
বড় কোনো দোকানে, বড় শোরুমে এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় দোকানে আমাদের মাল নিয়ে পাইকারি বেচে।
আচ্ছা
আমরা শুধু পাইকারি বিক্রি করি, আমাদের কেউ খুচরার জন্য ফোন দেবেন না। অনলি পরশ ভাই, এগুলো ম্যাগনেট কাপড়ের খুব সুন্দর অত্যাধুনিক ডিজাইনের এই শার্টগুলা এগুলা জি বারো পিসের বক্স থাকবে।
আচ্ছা, এগুলো হচ্ছে বারো পিসের বক্স থাকবে।
সেটা বেশি চলতেছে ম্যাগনেট, তাই কিছু ম্যাগনেট দেখাইতাছি।
আচ্ছা, এই যে,
হ্যাঁ, এই যে এই মালটা দুইটা গ্রুপ হয়, একটা হলো জিরো গ্রুপ, ওটা মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা বলছি, শুরুতেই পঞ্চাশ টাকার মালটা দেখাই।
আচ্ছা আচ্ছা, এরকম অনেক কালেকশন আছে।
এরকম অনেক কালেকশন আছে, প্যান্ট সহ সেট, প্যান্ট সহ সেট, same colour pant সহ সেট, এটা আবার একশো পাঁচ টাকা।
প্যান্ট সহ সেট নাকি? মানে সেম কালারের pant, same কালারের শার্ট। আচ্ছা,
এই যে আরো একটা ডিজাইন দেখুন, এটা পরে একশো দশ টাকা।
একশো দশ টাকা, বিভিন্ন রেঞ্জের আছে।
জি, বিভিন্ন রেঞ্জের আছে, পঞ্চাশ টাকা থেকে শুরু করে এই মাল একশো বিশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অসংখ্য আছে। এরপর আবার জিন্স প্যান্টেরটা দেখাই, মাত্র একশো বিশ বিশ টাকা একটা জিন্স প্যান্ট থাকবে, মাত্র একশো বিশ টাকা।
এর সাথে একটা জিন্স প্যান্ট থাকবে। আচ্ছা
এটা সাইজ হচ্ছে এক দুই তিন, এর প্রত্যেকটার সাথে একটা করে জিন্স প্যান্ট থাকবে, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা,
একটা জিন্স প্যান্ট থাকবে মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ, এরপর এটা হচ্ছে ষোলো থেকে ছাব্বিশ।
এটা হচ্ছে ষোলো ছাব্বিশ গ্রুপ।
হ্যাঁ, এটা হচ্ছে ষোলো থেকে ছাব্বিশ, এটার সাথে একটা জিন্স প্যান্ট থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ।
জি, আমরা নিজেরাই তৈরি করি, আমাদের নিজস্ব কারখানার মাল, এজন্য আমরা সবার থেকে কম দিতে পারি, আমাদের থেকে কম কেউ দিতে পারবে না।
ওকে, অনেক কালেকশন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, আমরা নিজেরাই তৈরি করি, এজন্য আমাদের রেট অন্য দশ দোকান থেকে কম হয়, আমাদের থেকে কম আর কেউ দিতে পারবে না। এ দেখুন, এ দেখুন আমাদের মাল এই যে কাটিং হয়েছে মাত্র, এই মাসটার কাটছে, কাটার পরে এটা কম্পিউটারে যাব, কম্পিউটার থেকে আমাদের কারখানায় আসবে, তারপরে আমরা ই করুম।
আচ্ছা আচ্ছা
এ দেখছেন এই নকিব গার্মেন্টসের মাল আপনার এটা যাচ্ছে। হ্যাঁ, এটা হলে কাটিং এর মাল।
আচ্ছা, ওকে,
তো এটা মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু। এর মধ্যে আবার একটু ভালো কোয়ালিটির মধ্যে আছে, এটা আবার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
জি, আর প্রত্যেকটার সাথে একটা করে জিন্স প্যান্ট থাকবে।
ওকে, একশো ষাট।
এটা আবার একশো ষাট টাকা। হ্যাঁ, এটা ষোলো ছাব্বিশ সাইজ।
আচ্ছা আচ্ছা,
এটা আবার একশো পঞ্চাশ টাকা। জি, এই যে এটা আবার একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ভ্যারাইটিস একশো পঞ্চাশ টাকা থেকে এই রেট আশি টাকা পর্যন্ত আছে ম্যাগনেটের সেট দিতে।
ভ্যারাইটিস আইটেম। আচ্ছা,
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা থেকে আশি টাকা পর্যন্ত আছে এই রেট গুলা, আমি দেখাই দেই, আশি টাকা পর্যন্ত রেট আছে।
একশো পঞ্চাশ টাকা থেকে আশি টাকা পর্যন্ত।
হ্যাঁ, একশো হচ্ছে আবার ম্যাগনেট কাপড়ের সেট।
ওকে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আবার ম্যাগনেট কাপড়ের সেট, প্রত্যেকটার সাথে একটা প্যান্ট থাকবে, একটা জিন্স প্যান্ট থাকবে, একটা ভালো প্যান্ট বের কর।
ম্যাগনেট কাপড় সেট, এগুলো হচ্ছে আবার প্যান্ট সহ। ওকে, আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটার সাথে একটা জিন্স প্যান্ট থাকবে কাপড়ের।
এই যে দেখেন ম্যাগনেট কাপড়ের।
এটা হচ্ছে একশো আশি টাকা থেকে দুশো টাকা পর্যন্ত রেট থাকবে, সরি একশো ষাট টাকা থেকে দুশো পর্যন্ত রেট থাকবে।
আচ্ছা
হ্যাঁ, এগুলো এক প্রত্যেকটার সাথে একটা ভালো কোয়ালিটি কম্পিউটারে কাজ দেওয়া প্যান্ট থাকবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে একশো ষাট টাকা থেকে দুইশো টাকা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন ম্যাগনেট কাপড়ের সেট। এই দেখেন কি সুন্দর একটা স্টোন লাগালো, দেখছেন মালটা?
আচ্ছা,
এর মধ্যে কিছু এই যে পাথরগুলা লাগানো, অত্যাধুনিক ডিজাইনের এই মালগুলো আছে। যারাই পাইকারি নিতে চায় তারা সরাসরি আমাদের দোকানে আসার জন্য চায়ের আমন্ত্রণ, সবাই চা খেয়ে যাবেন এবং আমাদের মাল দেখে যাবেন ইনশাল্লাহ।
আপনাদের মার্কেটটি একটু বলে দেন লোকেশন।
আমাদের মার্কেটের নাম হচ্ছে Annie and Noor super market, যেটা দক্ষিণ কেরানীগঞ্জে।
এ নিয়ে নূর সুপার মার্কেট, এটা কি সম্পূর্ণ একটা মার্কেট, পাইকারি মার্কেট?
সম্পূর্ণই একটা পাইকারি মার্কেট, এখানে কোনো খুচরা বিক্রি হয় না।
এই মার্কেটের দোকান আছে কতগুলো? কতগুলো দোকান আছে?
এখানে মিনিমাম দুই হাজার দোকান আছে আমাদের নুরু মার্কেটে।
এই একই মার্কেটে দুই হাজার দোকান আছে।
জি জি, দুই হাজার প্লাস।
এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জের কালীগঞ্জ মার্কেট,
কালীগঞ্জ মার্কেট, সদরঘাটের এই পারে যেটা,
এটা হচ্ছে সদরঘাট বরাবর ঠিক দক্ষিণ পারে।
শিব দক্ষিণ পারে, জি, নকিব গার্মেন্টস।
আচ্ছা, আর আপনার দোকানের নাম হচ্ছে নকিব গার্মেন্টস। আপনারা কি এই ধরনের বাচ্চা পোশাক তৈরি করেন?
আমরা নিজেরা তৈরি করে সারা বাংলাদেশে বিক্রি করি।
সারা বাংলাদেশে পাইকারি দেন?
জি জি।
আচ্ছা, ওকে। এরপর কি দেখাবেন?
এই দেখেন অসংখ্য আছে এই ডিজাইনের মধ্যে শার্ট, এগুলা শেষ নাই। এর মধ্যে সেট তো দেখালাম, এরপর আমরা কিছু দামি দামি শার্ট, দামি সেট দেখাই দেই, যেগুলো আপনারা আহ দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকার মধ্যে।
হ্যাঁ, এগুলা এগুলার সাথে আবার আপনার এই যে এই প্যান্টগুলা থাকবে, যে ব্রোকেট কাপড়ের প্যান্টগুলো, অত্যাধুনিক প্যান্টগুলা।
আচ্ছা
হ্যাঁ, এই যে এগুলো আপনার কোটি তিনশো টাকা থেকে শুরু করে সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
হ্যাঁ, এগুলো আপনার দুইশো ষাট টাকা থেকে শুরু করে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা।
এই লাইটিং মাল দুইশো আশি টাকা থেকে শুরু করে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
হ্যাঁ, এগুলো আপনাদের দুইশো পঞ্চাশ টাকা থেকে জিরো গ্রুপ, ঠিক আছে।
আচ্ছা,
তারপর ষোলো ছাব্বিশ প্রত্যেকটা গ্রুপ আছে।
ওকে,
এগুলোর মধ্যে অসংখ্য আছে। এগুলো দামি কোয়ালিটির শার্ট, সাথে দামি প্যান্ট প্রত্যেকটার সাথে।
আচ্ছা
হ্যাঁ, এগুলো প্রত্যেকটার সাথে আমাদের উপরে স্যাম্পল আছে। আমি যদি দেখাইতে যাই অসংখ্য সময় লাগবে।
আচ্ছা,
ভিডিওতে আমি দুইটা চারটা করে আইটেম দেখাই, সপ্তাহ দেখানো সম্ভব না।
জি জি, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, দুইটা চারটা করে আইটেম দেখাই দেই।
আচ্ছা
দুইটা চারটে অসংখ্য আছে, যারা নিতে চায় স্ক্রিনশট দিয়েও নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে।
এর মধ্যে অসংখ্য আছে দুইশো সব সেট, এগুলা দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা পর্যন্ত রেটের আছে।
এগুলো সব সেট না?
হ্যাঁ, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, বিভিন্ন রেটের আছে।
এখন আমার পিছনে কি পরিমাণ মাল, এ দেখুন এখানে, এই যে এখানে এই বক্সে, এগুলো কিন্তু প্রত্যেকটা আইটেমের মাত্র ছয়টা ছয়টা মাল। মূলত আমাদের মাল থাকে গোডাউনে হিউজ পরিমাণ, দোকানের শোরুমে ছয়টা ছয়টা আইটেম রাখি মাত্র।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এ দেখুন সমাজ, আমরা কিছু বক্সের মাল দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার তিনটা গ্রুপ, বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ সাতত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, মাত্র একশো বিশ টাকা থেকে শুরু এই শার্টগুলা।
তিনটে গ্রুপ। আচ্ছা, একশো বিশ টাকা। আচ্ছা
মাত্র বাইশ ছাব্বিশ একশো বিশ টাকা, গ্রুপ বাড়বে দশ টাকা বাড়বে, আঠাশ সাতত্রিশ হলে আরো দশ টাকা বাড়বে, চল্লিশ বিয়াল্লিশ হলে আরো দশ টাকা বাড়বে, আবার গ্রুপ কমবে দশ টাকা কমবে।
আচ্ছা, গ্রুপ, জি জি, আচ্ছা
হ্যাঁ, এগুলা দুই।
আচ্ছা,
আবার এই মালগুলা শুধু তাই না সমাজ ভাই, দেখুন সাইজে ফিনিশিং এ খুবই চমৎকার, খুবই চমৎকার। আমরা বাচ্চা মাল আর পাঞ্জাবি নিয়ে কাজ করি, বাচ্চা মাল আর পাঞ্জাবি পুরাটাই আমাদের কাছ থেকে পাবেন।
জি।
ছোট বড় সব সাইজের পাঞ্জাবিও পাবেন আমাদের। ডিজাইন এবং গুণগত গুণগত মাল দেখেন, কোয়ালিটি সম্পদ দেখেন, এগুলা সব সিঙ্গেল সাইজ, বাইশ চব্বিশ সাইজ, তারপরে আঠাশ সাতত্রিশ সাইজ চলবে, বারো পিস করে থাকবে ভাইয়া।
এগুলো সিঙ্গেল শার্ট? হ্যাঁ, এগুলো এই যে মানে প্যাকেট থেকে বের করেন, এক এক প্যাকেটে কয় পিস করে থাকে? আচ্ছা,
হ্যাঁ, মাত্র বারো পিস করে থাকবে প্রত্যেক প্যাকেটে। এই ডিজাইনগুলা দেখেন শার্টের সাইজে ফিনিশিং এ ডিজাইনের অত্যাধুনিক মালের এই ডিজাইনগুলা দেখেন, চমৎকার চমৎকার এই ডিজাইনগুলা ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, এর মধ্যে অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, ডিজাইন আমরা স্ক্রিনশট দিয়ে দেই। এই ডিজাইনগুলা দেখেন, কত চমৎকার একটা ডিজাইন, মাত্র একশো বিশ টাকা থেকে শুরু, একশো বিশ টাকা থেকে শুরু।
একশো বিশ টাকা থেকে শুরু।
এবার আমরা কিছু ম্যাগনেটের আঠাশ আটত্রিশ আর চল্লিশ বিয়াল্লিশ দেখাই। ম্যাগনেটের যে এ দেখুন আঠাশ থেকে আটত্রিশ সাইজ এই ম্যাগনেট কাপড়, এগুলো একশো ষাট টাকা থেকে শুরু গ্রুপ তিরিশ, মাত্র একশো ষাট টাকা থেকে শুরু, মাত্র একশো ষাট টাকা থেকে শুরু, থেকে আটত্রিশ মাত্র একশো ষাট টাকা থেকে গ্রুপ শুরু, ষাট টাকা থেকে গ্রুপ শুরু।
আচ্ছা, ম্যাগনেট কাপড় একশো ষাট, অনেক আইটেম আছে।
অনেক আইটেম আছে একশো ষাট টাকা, আঠাশ সাতত্রিশ একশো সত্তর টাকা, চল্লিশ বিয়াল্লিশ একশো আশি টাকা, গ্রুপ বাড়বে দশ টাকা বাড়বে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই তো ম্যাগনেট ফেব্রিক্স দেখাইছে বলে ইন্ডিয়ান স্ল্যাব, ফেন্সি কটন, এগুলার মধ্যে আমরা কিছু আইটেম দুশো টাকা থেকে, এ দেখুন সমাজ ভাই, এটা দুশো টাকা থেকে এটা শুরু হবে, সাইজ ফিনিশিং দেখতে আসছেন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা আপনার দুইশো টাকা থেকে শুরু।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার দুইশো টাকা থেকে শুরু।
আইটেম আছে।
আর অসংখ্য আইটেম আছে আমাদের কাছে, হিউজ হিউজ পরিমাণ আছে। এটা আপনার স্টেজ ম্যাগনেট দামিটা, এটা আপনার দুইশো টাকা থেকে শুরু, এটা আপনার একশো আশি টাকা থেকে শুরু।
প্রিয় দর্শক, যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। এক কথায় বাচ্চাদের পোশাক নিয়ে ব্যবসা করতে হলে আপনারা নকিব গার্মেন্টসের সব আপডেট কালেকশন পাবেন এবং নিজস্ব কারখানায় তারা হচ্ছে ফেব্রিক্স কেটে নিজেরাই সুইং করে এরপর এগুলা কিন্তু তারা সারা বাংলাদেশে পাইকারি সাপ্লাই দেয়।
জি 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 হ্যাঁ, এ দেখুন এগুলো সবই দুশো টাকা থেকে দেখাইতে গেলে সারাদিনই দেখাইতে পারুম, তারপরেও কিছু দেখাই দেবে ওদের।
ওকে।
হ্যাঁ, যারাই ব্যবসা করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সববার থেকে কমে দিতে পারবো, আমাদের থেকে কম কেউ দিতে পারবেন না। আর একটা অভিযোগ সবাই বলে ভাই আপনার অন্য অন্য জায়গায় মালের রেট বেশি, আমরা মালের রেট বেশি নেই না, আমরা সবসময় মালের রেট কম রাখি ইনশাল্লাহ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.